عن أبي أيوب الأنصاري رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من اغتسل يوم الجمعة ومس من طيب إن كان عنده وليس من أحسن ثيابه ثم خرج حتى يأتي المسجد فيركع إن بدا له ولم يؤذ أحدا ثم أنصت إذا خرج إمامه حتى يصلي كانت كفارة لما بينها وبين الجمعة الأخرى. হযরত আবু আইয়ুব আনসারী আবু আইয়ুব হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি, যে ব্যক্তি জুমার দিন গোসল করে, খুশবু থাকিলে উহা ব্যবহার করে, ভালো কাপড় পরিধান করে এবং তারপর মসজিদে যায়, অতঃপর মসজিদে আসিয়া সময় থাকে তো নফল নামাজ পড়িয়া লয় এবং কাহাকেও কষ্ট দেয় না, অর্থাৎ লোকদের ঘাড় টপকাইয়া যায় না। তারপর যখন ইমাম খুতবা দেওয়ার জন্য আসেন তখন হইতে নামাজ শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে, অর্থাৎ কোনো কথাবার্তা না বলে। তবে এই আমলসমূহ এই জুমা হইতে বিগত জুমা পর্যন্ত গুনাহসমূহ মাফ হইয়া যাওয়ার কারণ হইয়া যায়। عن سلمان الفارسي رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم لا يغتسل رجل يوم الجمعة ويتطهر ما استطاع من الطهر ويده ويدهن من دهنه أو يمس من طيب بيته ثم يخرج فلا يفرق بين اثنين ثم يصلي ما كتب له ثم ينصت إذا تكلم الإمام إذا غفر له وما بينه وبين الجمعة الأخرى. হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে, যথাসম্ভব পাক পবিত্রতা হাসিল করে, নিজের তেল লাগায় অথবা নিজ ঘর হইতে খুশবু ব্যবহার করে, অতঃপর মসজিদে যায়, মসজিদে পৌঁছায় এমন দুই ব্যক্তির মাঝখানে বসে বসে না যাহারা পূর্বে হইতে একত্রিত বসিয়া আছে, যে পরিমাণ তৌফিক হয় জুমার পূর্বে নামাজ পড়ে, অতঃপর যখন ইমাম খুতবা দেয় উহা মনোযোগ সহকারে চুপ করিয়া শ্রবণ করে, তবে এই জুমা হইতে বিগত জুমা পর্যন্ত সকল গুনাহ মাফ করিয়া দেওয়া হয়। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم في جمعة من الجمع معاشر المسلمين إن هذا يوم جعله الله لكم عيدا فاغتسلوا عليكم بالسواك. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জুমার দিন ইরশাদ করেন, মুসলমানগণ, আল্লাহ তাআলা তোমাদের জন্য এই দিনকে ঈদের দিন বানাইয়াছে, অতএব এই দিনে গোসল করিও, মেসওয়াকের ইহতিমাম করিও। عن أبي أمامة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال إن الغسل يوم الجمعة لا يسل الخطايا من أصول الشعر أصول الشعر استلالا হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, জুমার দিন গোসল চুলের গোড়া হইতে গোড়া হইতে পর্যন্ত গুনাহগুলিকে বাহির করিয়া দেয়। আন আউস ইবনে আউস সাকাফি রাদিয়াল্লাহু আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من غسل يوم الجمعة واغتسل ثم بكر وابتكر ومشى ولم يركب ودنا من الإمام فاستمع ولم يلغ ولم يلغ كان له بكل خطوة عمل سنة أجر صيامها وقيامها। হযরত আউস ইবনে আউস সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি, যে ব্যক্তি জুমার দিন খুশ খুব উত্তম রূপে গোসল করিয়া অতি প্রত্যুষে মসজিদে যায়, পায়ে হাঁটিয়া যায়, সওয়া সওয়ারিতে আরোহণ করে না, ইমামের নিকটবর্তী হইয়া বসে এবং মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করে, খুতবার সময় কোনো প্রকার কথা বলে না, সে জুমার জন্য যত কদম হাঁটিয়া আসে উহার প্রত্যেক কদমের বিনিময়ে এক বছরের রোজার সওয়াব ও এক বছর রাত্রের ইবাদত ইবাদতের সওয়াব লাভ করে। عن عبد الله بن عمرو بن العاص رضي الله عنهما عن النبي صلى الله عليه وسلم قال من غسل واغتسل وغدا وابتكر ودنا فاقترب واستمع وأنصت كان له بكل خطوة يخطوها وأجر قيام سنة وصيامها। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি জুমার দিন উত্তম রূপে গোসল করে, অতি প্রত্যুষে জুমার দিন জুমার জন্য যায়, ইমামের অতি নিকটবর্তী হইয়া বসে, মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করে, খুতবায় সময় চুপ থাকে, সে যত কদম হাঁটিয়া মসজিদে আসে উহার প্রত্যেক কদমের বিনিময় সারা বছরের তাহাজ্জুদ ও সারা বছরের রোজার সওয়াব লাভ করে। عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال لا تطلع الشمس ولا تغرب على يوم أفضل من يوم الجمعة ما من دابة إلا وهي تفزع يوم الجمعة إلا هذين الثقلين الجن والإنس। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে সকল দিনে সূর্য উদয় অস্ত যায় তার মধ্যে জুমার দিন অপেক্ষা কোনো দিন উত্তম নয়, অর্থাৎ জুমার দিন সকল দিন অপেক্ষা উত্তম। মানুষ ও জিন ব্যতীত সকল প্রাণী জুমার দিনকে এই জন্য ভয় করে যে না না জানি কিয়ামত হইয়া যায়।